একঘেয়েমি ডিমের ঝোল কিংবা ডিমের কারি খেতে ভালো না লাগলে ডিমের এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি দুর্দান্ত স্বাদের ডিমের পাতুরি রেসিপি নিয়ে, তাও আবার কচু পাতায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম আমি এই ডিমের পাতুরি রেসিপিটা। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো আমি এখানে 3 পিস মতো ডিম নিয়েছি আর নিয়েছি কচু পাতা। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু 3 পিস ডিম দিয়ে করব, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এরপরে কিন্তু ডিমগুলোও আমি সেদ্ধ করে নেবো আর কচু পাতাটাও একটু ভাপিয়ে নেব। যেহেতু অনেকেরই মনে হতে পারে যে কচু পাতা একটুখানি গলা ধরতে পারে, তার জন্য কিন্তু কচু পাতাটা একটু ভাপিয়ে নিলে একদমই গলা ধরবে না। তার জন্য আমি একটা ফ্রাই প্যানের মধ্যে একটুখানি গরম জল করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে কিন্তু আমি 3টে মতো কচু পাতা নিয়েছি, যেহেতু 3 পিস ডিম করব তার জন্য 3টে মতো কচু পাতা নিয়েছি। এরপরে কিন্তু একটুখানি হালকা করে ভাপিয়ে নিচ্ছি। দেখবেন হালকা করেই ভাপাবেন, কচু পাতা কিন্তু খুব বেশি ভাপাবেন না, এমনিতেই কচু পাতা খুবই নরম হয়, একটুখানি ভাপালেই কিন্তু এটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এরপরে কিন্তু জল ছেঁকে তুলে আমি কিন্তু একটুখানি জল ঝরিয়ে নেব। তারপর ওই ফ্রাই প্যানটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু গরম করে নেব আর পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি, আপনারা কিন্তু এই সর্ষের তেল দিয়েই করবেন। যে কোনো পাতুরিতে কিন্তু সর্ষের তেলের ঝাঁঝটাই বেশ ভালো লাগে। তারপর তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু 3 পিস ডিম করব তাই জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলেই কিন্তু যথেষ্ট। এরপরে পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে ভেজে নিলাম। দেখে বুঝতেই পারছেন একেবারে বেরেস্তার মতো ভেজে নিয়েছি। এরপরে কিন্তু পেঁয়াজটাও আমি তেল ছেঁকে তুলে রাখছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু তেল ছেঁকে তুলে রেখেছি আর ডিমটাও কিন্তু আমি এদিকে সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধটা আর নতুন করে আপনাদের কিছু দেখালাম না, আপনারা সবাই পারেন ডিম সেদ্ধ করতে। তো 3 পিস ডিম কিন্তু আমি ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আর ডিমটা কিন্তু মাথায় রাখতে হবে একটু টাইট করে সেদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ছুরির সাহায্যে আমি মধ্যখান দিয়ে কেটে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিছু দেওয়ার নেই আপাতত। এরপর ভালো করে কিন্তু আমি একটু মাখিয়ে নিচ্ছি ডিমের মধ্যে, মানে যেরকম আর কি মাছে মাখানো হয় ঠিক সেইরকমভাবেই কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি ডিমের মধ্যেও।
এরপরে কিছু মশলা নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত এবং বেরেস্তা করা পেঁয়াজ। এই সমস্ত উপকরণ কিন্তু আমি মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, আবার মিক্সিতেও বেটে নিতে পারেন। মাথায় রাখবেন পেস্টটা কিন্তু একটুখানি মিহি হওয়া চাই। তারপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আবারও। তারপর দিচ্ছি এখানে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিয়ে দিলাম। তারপর কিন্তু এরপরে ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম একটু পরিমাণ সর্ষের তেল। ভালো মতো হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন যাতে সমস্ত উপকরণ বেশ ভালো মতো মিশে যায়। তো দেখুন বন্ধুরা, ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ মাখানো যে ডিমগুলো আমি রেডি করে রেখেছিলাম সেই ডিমগুলো কিন্তু এই মশলার মধ্যে মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা ডিমের মধ্যে ভালো মতো ঢুকে যায়। সমস্ত ডিমগুলো কিন্তু আমি এরমভাবে রেডি করে নিচ্ছি। এরপরে যে ভাপানো কচু পাতাগুলো সেগুলো কিন্তু একটা প্লেটের মধ্যে নিয়ে একটুখানি খুলে মিলে নিলাম। তারপরে পেস্ট করে রাখা মশলাটা কিন্তু একটা চামচের সাহায্যে একটু কচু পাতার মধ্যে মাখিয়ে নিলাম। দেখে বুঝতেই পারছেন, তাহলে কিন্তু ডিমটা বেশ ভালো মতো বসবে। তো দেখুন এরপরে কিন্তু আমি একটা একটা ডিম করে এখানে দেব, মানে একটা ডিম মানে একটা ডিমের দু টুকরো যে করে রেখেছিলাম সেই দু টুকরো আমি কিন্তু এক একটা কচু পাতায় দিয়ে দেবো। দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। এর ঝাঁঝটা কিন্তু ভীষণ ভালো লাগে। ঠিক এইরকমভাবে কিন্তু কচু পাতাটা র্যাপিং করে নিলাম। দেখে বুঝতেই পারছেন খুবই সহজ। এরমভাবে কিন্তু আমি তিনটে ডিমই তৈরি করে নিয়েছি। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি আগে থেকেই তেলটা গরম করে রেখেছিলাম। অবশ্যই সর্ষের তেলেই কিন্তু এটা করতে হবে। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম পাতুরিগুলো। তারপর কিন্তু একটুখানি নাড়াচাড়া করে ঢেকে রাখবো 2 মিনিট মতো। যেহেতু সেদ্ধ করা ডিম তাই কিন্তু খুব বেশি এটা সময় লাগবে না। বাটা যে মশলাটা আছে সেটা একটুখানি ভাপিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। আর যেহেতু সর্ষে বাটা তাই জন্য কিন্তু খুব বেশি এটা ভাপাতে লাগবেও না, খুব কমই সময় লাগে। খুবই চটজলদি একটি রেসিপি বলতে পারেন। তো দেখুন 2 মিনিট মতো আমি একটু ঢেকে রেখেছিলাম। এরপর কিন্তু আমি ডিমের যে পাতুরিগুলো আছে সেটা কিন্তু একটুখানি খুন্তির সাহায্যে উল্টে দিচ্ছি। মানে ওই পিঠটা আমার ভাপানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এই পিঠটাও ভাপিয়ে নেব বেশ ভালো মতো। আর খুব সাবধানে এটা উল্টে নেবেন, যেহেতু এটা ডিম তাই জন্য কিন্তু খুব সাবধানে উল্টে নিতে হবে যেন পাতাটা ফেটে না যায়। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব সাবধানে এটা উল্টে পাল্টে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু রেসিপিটি তৈরি করতে হবে। আর খুব সহজেই কিন্তু এই ডিমের পাতুরি রেসিপিটা তৈরি হয়ে যায়। আর কচু পাতায় এই রেসিপিটা তৈরি করলে কিন্তু এর স্বাদ হয় অনবদ্য।
তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি 2 মিনিট মতো প্রায় ভাপিয়ে নিয়েছি আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই ডিমের পাতুরি রেসিপিটা। এটা কিন্তু খাওয়ার জন্য একেবারে তৈরি। তারপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা অসাধারণ লাগে। খুবই ঝটপট একটি রেসিপি বলতে পারেন। আর একঘেয়েমি ডিমের ঝোল কিংবা ডিমের কারি খেতে ইচ্ছে না করলে ডিমের কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণই সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ডিমের পাতুরি রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে। বাড়িতে সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।